হ্যালো বন্ধুরা, আজকের দিনে একটি ভালো স্মার্টফোন আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। কাজের চাপ, বিনোদন কিংবা মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখার মতো প্রতিদিনকার কাজগুলো আমাদের সহজ করে দেয় এই ডিভাইসগুলো। তাই সঠিক ফোনটি বেছে নেওয়া শুধু শখ নয়, আমাদের প্রয়োজনও। আজ আমরা আপনাদের জন্য সেরা কয়েকটি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে এসেছি, যেগুলো আপনার চাওয়া সব চাহিদা মেটাতে সক্ষম হবে। আমরা প্রতিটি ফোনের ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স এবং ব্যাটারি লাইফের উপর ভিত্তি করে এই মোবাইলগুলোকে লিস্ট করেছি। সো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। আমাদের লিস্টের 6 নম্বরে আছে Huawei Mate 50 Pro এই ফোনটি। এই ফোনে আছে 64 মেগাপিক্সেল টেলিফটো লেন্স এবং উন্নত টপ 3D sensor, 3120 by 1440 screen resolution সহ 6.74 ইঞ্চি OLED display. এই ফোনের RAM 8 GB, ROM 512 GB, battery capacity 4700 milliampere. এই ফোনের এতগুলো বৈশিষ্ট্য থাকার পরেও কিন্তু এই ফোনে প্লে স্টোর সাপোর্ট করে না। তবে আপনি হুয়াই অ্যাপ গ্যালারি থেকে সহজে অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। যারা খুব ভালো ও নির্ভুল ছবি তুলতে চান তাদের জন্য এই ফোনটি একটি ভালো অপশন হতে পারে। বর্তমানে এই ফোনটি আনঅফিসিয়ালি 80 থেকে 90 হাজারের মধ্যে পেয়ে যাবেন। Number 5, Xiaomi 13 Pro। Leica lens সমৃদ্ধ এই ফোনটি মূলত ফটোগ্রাফি প্রেমীদের জন্য। 50 মেগাপিক্সেল টেলিফটো লেন্স এবং 4K video রেকর্ডিংয়ের সুবিধা এটিকে একটি চমৎকার ভিডিও এবং ছবি তোলার জন্য অন্যতম সেরা অপশন করে তুলেছে। ফোনটির RAM 12 GB, ROM 512 GB, screen resolution 1440 by 3200 pixels, 6.73 inch AMOLED display, battery capacity 4820 milliampere. ফোনটিতে আপনি 70 গুণ পর্যন্ত ক্যামেরা জুম করতে পারবেন। এছাড়াও এই ফোনে হাইপার চার্জ প্রযুক্তি আছে, যা মাত্র 20 মিনিটে সম্পূর্ণ ফোন চার্জ করে দেবে। বর্তমান বাজারে এই ফোনটি আনঅফিসিয়ালি 1 লাখের আশেপাশে পেয়ে যাবেন। Number 4, Oppo Find X5 Pro। এই ফোনে ওপ্পো এবং হ্যাসেলব্লেডের পার্টনারশিপের মাধ্যমে গ্লাস ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে, যা ছবির রং এবং স্পষ্টতা আরও উন্নত করে। 3216 বাই 1440 রেজুলেশনের 120 হার্টজ রিফ্রেশ রেট সহ একটি চমৎকার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, যা ব্যবহারকারীদের ভিজুয়াল এক্সপিরিয়েন্স আরও উন্নত করে দেখাবে। এই ফোনটার RAM 12 GB, ROM 512 GB, battery capacity 5000 milliampere. তবে ফোনটিতে বাড়তি স্টোরেজ নেই। বর্তমান বাজারে এই ফোনটি আনঅফিসিয়ালি 80 থেকে 90 হাজারের মধ্যে পেয়ে যাবেন। 3 নম্বরে আছে OnePlus 11 5G। এই ফোনটি OnePlus 11-এর দাম কম হলেও এই ফোনটার বৈশিষ্ট্য অনেক ভালো। 8K video রেকর্ডিংয়ের সক্ষমতা এবং সনি এর উন্নত লেন্সের মাধ্যমে এটি ফটোগ্রাফিতে অত্যন্ত কার্যকরী। এই ফোনের 5000 milli ampere battery, 6.7 inch AMOLED display এবং 16 জিবি র্যাম নিশ্চিত করে যে এটি সহজেই মাল্টিটাস্কিং এবং গেমিংয়ের জন্য সেরা একটি ফোন। বর্তমানে এই ফোনটি আনঅফিসিয়ালি 70 থেকে 80 হাজারের মধ্যে পেয়ে যাবেন। 2 নম্বরে আছে গুগল পিক্সেল 7 প্রো। এই ফোনটি গুগলের নিজস্ব টেন্সর G2 চিপসেটের উপর ভিত্তি করে নির্মিত এই ফোনটি এআই ফটোগ্রাফি এবং নিখুঁত ছবি তোলার জন্য বিখ্যাত। ম্যাজিক ইরেজার এবং রিয়েল টোন Technology আপনাকে ছবির নিখুঁত রং এবং টোন ধরে রাখতে সহায়তা করবে। এর বিশাল ব্যাটারি এবং উন্নত ক্যামেরা সেটআপ এটিকে সাশ্রয়ী দামের একটি সেরা ফ্ল্যাগশিপ করে তুলেছে। এই ফোনের র্যাম 12 জিবি, রোম 512 GB, battery 5000 milli ampere, display size 6.7 inch আর রেজুলেশন 1440 বাই 3120। বর্তমানে এই ফোনটি আনঅফিসিয়ালি 50 থেকে 60 হাজারের মধ্যে পেয়ে যাবেন। আমাদের লিস্টের 1 নম্বরে আছে Samsung Galaxy S23 Ultra। এই ফোনটি যদিও এর আপডেট ভার্সন বর্তমানে চলে এসেছে, কিন্তু আমরা 2023 থেকে 24-এর সেরা ফ্ল্যাগশিপ ফোনগুলোর মধ্যে এই ফোনটাকে পেয়েছি। এই ফোনে রয়েছে শক্তিশালী স্ন্যাপড্রাগন 8 Gen 2 chipset. এর 200 মেগাপিক্সেল ক্যামেরা এবং 100 গুণ জুমের ক্ষমতা এটিকে সেরা ক্যামেরার ফোনগুলোর একটি করে তুলেছে। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 6.8 ইঞ্চি ডিসপ্লে, 3200 বাই 1440 রেজুলেশন সহ এই ফোনটি একটি চমৎকার ফোন, যাতে আপনি গেমিং থেকে শুরু করে উচ্চমানের ফটোগ্রাফি সব কিছুতে ভালো পারফর্ম করতে সক্ষম হবেন। এই ফোনের র্যাম 12 জিবি ও রোম 1 টেরাবাইট। এই ফোনের র্যাম রোম অনুযায়ী বর্তমান বাজারে আনঅফিসিয়ালি 80 থেকে 1,20,000-এর মধ্যে মোবাইলটি পেয়ে যাবেন। আপনার বাজেট এবং প্রয়োজনের উপর ভিত্তি করে একটি উপযুক্ত অ্যান্ড্রয়েড ফোন বেছে নিন এবং উপভোগ করুন স্মার্টফোনের সুন্দর অভিজ্ঞতা। ভিডিও শেষ করার আগে কিছু টিপস আপনাদের জানিয়ে রাখি। ফোন কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সবসময় আমাদের মনে রাখা উচিত? নাম্বার 1, display quality. বড় এবং উন্নত ডিসপ্লে বেশিরভাগ সময় ব্যাটারি বেশি ব্যবহার করে, তাই ব্যাটারি লাইফও একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি কিনতে চান তাহলে মিডিয়াম কোয়ালিটির ডিসপ্লে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। নাম্বার 2, ক্যামেরা। মেগাপিক্সেল, জুম এবং ফোকাস রেঞ্জ খুব গুরুত্বপূর্ণ যদি আপনি ভালো ছবি তুলতে চান। নাম্বার 3, চিপসেট এবং প্রসেসিং স্পিড। একটি শক্তিশালী প্রসেসর দ্রুত পারফরমেন্সের জন্য অপরিহার্য, তাই গেমিংয়ের জন্য অবশ্যই প্রসেসরের দিকে খেয়াল রাখবেন। নাম্বার 4, ব্যাটারি ক্ষমতা।
দীর্ঘস্থায়ী ব্যাটারি ফোন ব্যবহারকারীদের জন্য অনেক সুবিধাজনক হয়, তাই মোবাইল ক্রয় করার সময় এই বিষয়গুলো মাথায় রেখে মোবাইল ক্রয় করবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।